হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। Khushi cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করবো চিকেন চিলি আর চাউমিন। পুরো রেস্টুরেন্টের মতন করে বন্ধুরা, খেতে খুব দারুণ লাগবে। আজকে আমার দেওরের বন্ধু বান্ধব সবাই এসে, তার জন্য আমরা আজকে চিলি চাউমিন করেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। চলুন এই ভিডিওটা আমি শুরু করব। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি উনুন ধরে এদিকে জল বসিয়ে দিয়েছিলাম বড় কড়াইতে। আজকে আমি চার প্যাকেট চাউমিন করবো, তার জন্য বড় কড়াই নিয়েছি। একদিকে আমার ছোটো দেওর রয়েছে, উনি সব সবজিগুলো কেটে দিচ্ছেন, আমার সাহায্য করে দিলেন। আমি বললাম একটু কেটে দাও, একটু সাহায্য হয়ে যাবে। আমি জলের মধ্যে দিয়ে দিলাম তেল, লবণ। একটু জলটা একটু হালকা করে গরম হোক, ততক্ষণ আমি এদিকে চাউমিনগুলো ভালো করে ভেঙে নিই, দুই টুকরো করে নিচ্ছি চাউমিনগুলো বসে। গোটা গোটা চাউমিন দিলে কী হয় কি খুব লম্বা লম্বা হয়ে যাবে, তার জন্য আমি চাউমিনগুলোকে দু টুকরো করে দিচ্ছি। আমার সব চাউমিনগুলো ভাঙা হয়ে গেছে। এবার জলটার মধ্যে দিয়ে দেবো। জলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে দেবো। বন্ধুরা, আমি একটু পুরো সেদ্ধ করবো না, আধ সেদ্ধ করবো, কেন কি পরে আবার ভাজার সময় পুরো সেদ্ধ হয়ে যাবে। অনেক চাউমিন রয়েছে, তার জন্য আমি আধ সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চাউমিনটা বের করে দেবো বন্ধুরা। বের করে ভালো করে ঠান্ডা জলে আমি ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা আপনার কারা কারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চাউমিনটা ভালো করে ধোয়া হয়ে গেছে, জল থেকে বের করে দিচ্ছি। একদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। চাউমিন বন্ধুরা আপনারা অবশ্যই রিফাইন তেলে করবেন, রিফাইন তেলে খেতে খুব ভালো লাগে। সবজির মধ্যে গাজর নিয়েছি, beans নিয়েছি, বিট নিয়েছি, আর নিয়েছি Shimla Lanka, আর একদিকে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আপনাদের পরিমাণের মতনই নেবেন, যে হিসেবে চাউমিন থাকবে। আমি চার প্যাকেটে চাউমিন নিয়েছি, তার জন্য পাঁচশো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। তারপর বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। সব সবজিগুলো বন্ধুরা আমি ভেজে নেব। আজকে আমার খুব আনন্দ লাগছিলো কি এত জনা চাউমিন আজকে আমি করছি, খুব ভালো লাগছিলো। আমি আজকে প্রথমবার নয়, অনেকবারই আমি বেশি রান্না করেছি। যে আমার পুজো উজো থাকলে, অনুষ্ঠান বাড়ি থাকলে আমি রান্না করি। গ্যাসটার উপর বন্ধুরা এত বড় কড়াই দিতে পারবো না, তার জন্য উনুন ধরিয়ে আমি কড়াইটা উনুনে বসে করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হালকা লবণ। হালকা লবণ দিলে কী হয়, ভালো করে সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। এদিকে চাউমিনগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি যদি পুরো সেদ্ধ করতাম তো চাউমিনগুলো গলে যেত, ভালো লাগতো না খেতে, পুচপুচে হয়ে যেত, দোকানের মতন লাগতো না। আর একদিকে আমি চিকেন চিলি করছি। চিকেন চিলি রেসিপি বন্ধুরা, আমি এই রেসিপির লিঙ্কটা বন্ধুরা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। একদিকে খুব সুন্দর করে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর করে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিগুলো এক সাইডে করে নেব। মাঝখানে আমি তেলের মধ্যে তেলটা আমি সাইড করে নিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলে কী হয়, খুব সুন্দর লাগে টেস্ট। এমনিতেও করলে খুব ভালো লাগে, কিন্তু আদা রসুন দিলে খুব সুন্দর টেস্ট আসে, খেতে খুব দারুণ লাগে। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছিলো, কাঁচা গন্ধটা বের করে তার মধ্যে সবজিগুলোর মধ্যে সব মিক্স করে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
একটু ভেজে নেব হালকা করে। হালকা করে ভাজা নেওয়ার পর আমি সব সবজিগুলো আবার আমি সাইডে করে দেবো। সব বন্ধুরা সবজিগুলো সাইড করা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুই কাপের মতন কেচাপ। কেচাপটা আমি মেপে দেয়নি, কিন্তু আমি আন্দাজে রয়েছে তার জন্য আমি আন্দাজে দিয়ে দিয়েছি দুই কাপের মতন। আপনারা চাইলে মেপে দিতে পারেন, আন্দাজে দিতে পারেন, আমি মেপে দিইনি। দুই কাপের মতন দিয়ে দিলাম কেচাপ, আর দিয়ে দিলাম সয়া সস আর ভিনিগার দিয়ে দিলাম। সয়া সস দুই চামচ দিয়েছি আর এক চামচ দিয়েছি ভিনিগার। এবার খুব ভালো করে হালকা করে ভেজে নেব, তারপর সবজির মধ্যে আমি মিক্স করে দিব। খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার সব সবজি আর সয়া সস সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে দিলাম। আমি চাউমিনগুলো অল্প অল্প করে দিয়েছিলাম, কি একসঙ্গে দিয়ে দিলে নাড়াচাড়া করতে পারবো না। আমি অল্প অল্প দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এক খুন্তিতে বন্ধুরা নাড়াচাড়া করা যাচ্ছিলো না, তার জন্য আমি কী করলাম, সব সব চাউমিনগুলো একসঙ্গে দিয়ে দিলাম। তারপর একটা হাতা নিলাম, একটা খুন্তি নিলাম, খুব দুই হাত দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছিলাম। এ দেখুন খুব ভারী হয়েছিলো, তার জন্য আমি বললাম এটা দিয়ে দিব সব একবারেই। আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি ভিডিওটা শ্যুট করো, আমি এক হাতে ভিডিওটা শ্যুট করে এক হাতে নাড়াচাড়া করতে পারছিলাম না, তার জন্য আমি ওনাকে দিয়ে দিলাম কি আপনি ভিডিওটা শ্যুট করুন, আমি দুই হাত দিয়ে খুব ভালো করে একে পুরো দোকানের মতন দেখুন বন্ধুরা খুব করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর ঝরঝরে হয়েছে বন্ধুরা দেখুন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম চাউমিনের মধ্যে Chaumin masala দুই প্যাকেট, আর দিয়ে দেবো দু প্যাকেট ম্যাগি মশলা। আপনারা চাইলে পাস্তা মশলা দিতে পারেন, আমি দুই কিসিমে দিলাম, কি খুব সুন্দর টেস্ট আসছে পুরো রেস্টুরেন্টের মতন। খুব সুন্দর ভালো লাগছিলো খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই এরকম ট্রাই করবেন, মনে হবে নাকি বাড়িতে করেছি, পুরো দোকানের মতন টেস্ট পাবেন। আর খেতে খুব দারুণ টেস্ট হয়েছিল। আর দিয়ে দিলাম পাস্তা মশলা দুটো। আর দুই হাত দিয়ে বন্ধু খুব ভালো করে নাড়াচাড়া করলে কি খুব খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। আর দিয়ে দিলাম লবণ। লবণ আমি এখন দিলাম কেন, সবজির মধ্যে লবণ দিয়েছিলাম কিন্তু লবণটা একটু কম লাগছিলো, তার জন্য আমি আবার দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন পড়লে আপনারা দিবেন, নাহলে দিবেন না। আমার প্রয়োজন পড়েছিলো তার জন্য লবণের পরিমাণটা আমি দিলাম। খুব সুন্দর করে আমি হাতা দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচের মতন গোলমরিচ গুঁড়ো। আমি দুই চামচের মতন নিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিলে গিয়ে খুব সুন্দর টেস্ট আসে, খেতে ভালো লাগে। একটু মুখের মধ্যে গোলমরিচটা পড়লে একটু ঝাল ঝাল লাগে, খুব সুন্দর হয়। আর বন্ধুরা আমি হাতাটা উল্টে দিয়েছি, উল্টে পিটে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। আর শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবার আমি উনুন থেকে নামিয়ে দিলাম Chaumin. খুব সুন্দর হয়েছে বন্ধুরা, পুরো টেস্টি দোকানের মতন। আর একদিকে করেছিলাম চিকেন চিলি। চিকেন চিলির লিঙ্কটা বন্ধুরা আমি ডিসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আমি এদিকে বের করে দিচ্ছি, আমাদের আরও বন্ধু সবাই চলে এসেছেন, তাদের জন্য আমি বের করে দিয়েছিলাম Chaumin আর চিলি। আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, আমি কালকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কেন কি আমি আমার ছোটো ছেলের ভ্যাকসিন দেওয়া করেছিলাম, তার জন্য প্রচণ্ড ব্যথা করছিল, কাঁদছিল, তার জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তাই চলুন বন্ধুরা, সবার জন্য সবাই Chaumin বের করে দিলাম। আর বন্ধুরা, আমাদের দেওরের বন্ধুদের খুব দারুণ লেগেছিলো, টেস্টি, পুরো দোকানের মতন বলছিলেন খুব ভালো হয়েছে বৌদি। আর সবাই লজ্জা পাচ্ছিলো, ভিডিওটা শ্যুট করছিলাম তো তার জন্য একটু সবাই হাসছিল। আর এখন খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আপনাকে অনেক ধন্যবাদ কি আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন, অন বন্ধুদের সঙ্গে শেয়ার করেন। আর এইভাবে বন্ধুরা আপনার আপনারা আমাকে ভালোবাসা দিবেন। ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি কালকে আপনাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করবো বন্ধুরা। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন।